26, happy new year 26, happy new year 26। কই কই খালি বোমের শব্দ হয়, কই বোম? ও ভাই ভাই, happy new year 26, Sultanul Auliya Shah Ali Baghdad রহমতুল্লাহ মিরপুর মাদার শরীফ। ও ভাই, হ্যাপি নিউ ইয়ার সবাই পালিত করেছে ঢাকা মিরপুর সুলতান আলিয়া হজরত শাহ আলী বাগদাদ রহমতুল্লাহ মিরপুর মাদার শরীফ। কোথায়? হ্যাপি new year 2026। নতুন বছরে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। 2026 সাল আপনার নতুনভাবে শুরু করুন, পুরোনো গ্লানি ভুলে দিয়ে নতুনভাবে নতুন বছর শুরু করুন। বছর শুরুতেই আপনারা সারা জীবনের একটা পরিকল্পনা প্রণয়ন করুন। প্রথমে হলো আপনারা ডায়েরিতে লিখবেন যে 2026-এ আপনারা কি কি করতে চান। অর্থাৎ অর্থনৈতিক সাফল্য যদি চান নাম্বার 1, তাহলে কত টাকা 2026 সালের শেষে আপনারা দেখতে চান সেটা একটা ডায়েরিতে লিখবেন। নাম্বার 2, এবছরে যদি কোথাও প্রমোশন চাচ্ছেন তাহলে প্রমোশনটা লিখুন। কেউ যদি লেখাপড়ায় কোথায় পৌঁছতে চান সেটা লিখুন। অর্থাৎ শর্ট টার্ম গোল এবং লং টার্ম গোল দুটা লেখেন আর ডেডিকেটেড হন। লক্ষ্য নির্ধারণ হলো মূল কথা, যে আপনি এম ইন লাইফ যে ঠিক করতে পারেন, হ্যাঁ, তারপরে মনে মনে বিশ্বাস করবেন, তাহলে আপনি সফল হবেন। আমার মোটিভেশনাল চ্যানেল ওয়ানের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আপনি কিভাবে সফল হবেন। এই সফলতার মূল মন্ত্রে আমি বলছি যে বিশ্বাস রাখুন, আল্লাহর উপর ভরসা করুন আর কাজকর্মে আপনার সর্বোচ্চ ভোটটা দিন। কারণ মানুষের জন্মগতভাবে, হ্যাঁ, তাদের পোটেনশিয়ালিটি দেওয়া হয়েছে, তারা কিভাবে লাইফটা লিড করবে, লিড করার মতো সামর্থ্য আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। ব্রেনের ভেরিয়েশন যদি চিন্তা করেন যে মানুষের শক্তি অর্থাৎ বুদ্ধিমত্তার ভেরিয়েশন খুব বেশি না, সামান্য 0.1 0.5% ভেরিয়েশন, তাতেই একজন মানুষ কতটা সফল হয় খেয়াল করুন। তাহলে সফল হওয়া সম্ভব, এটা বিশ্বাস করে আপনার নতুন বছর শুরু করবেন, এই প্রত্যাশা করি। আসলে মানুষ হলো যতটুকু আশা করবে, হ্যাঁ, আশা পাওয়া সম্ভব। আশা রাখুন আর কাজকর্মে নিজের সর্বোচ্চ ভোটটা দিন, তাহলে আপনি সফল হতে পারবেন। 2026 সাল আমি আশা করি যে আপনাদের সবারই ভালো যাবে। এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা 2026 সালে নিজেদের লক্ষ্য নির্ধারণ করুন আর জনগণের অর্থাৎ আপনার আশেপাশের লোকগুলোকে জীবনকে কিভাবে সুন্দর করা যাবে সেটা করার চেষ্টা করুন। মানুষের জীবনকে সুন্দর করলে, অন্যকে যদি আপনি জয়লাভ করতে সহায়তা করেন, তাহলে কিন্তু আপনার লাইফটা সুন্দরভাবে গঠন হবে এবং আপনি সফল হবে। দেখেন, জগতে অন্যকে সুখী করতে পারলে আপনি সুখে থাকবেন। আসলে ত্যাগেই সুখ, ভোগে সুখ ওরকম না। অতএব আপনারা সুখী হতে চাইলে অন্যকে সুখী করার জন্য চেষ্টা করুন। সেটা আপনার স্ত্রী হতে পারে। স্ত্রীকে যদি আপনি সুখী করতে পারেন তাহলে দেখবেন সে আপনাকে সুখীর জন্য সহায়তা করতেছে। তারপরে আপনার বাচ্চা কাচ্চাকে পর্যাপ্ত ভালোবাসা দিন, দেখবেন তারা রিটার্ন দিচ্ছে।
জগতে অন্যকে সুখী করার মধ্যেই সাফল্য নিহিত। দেখেন, মোটিভেশনাল স্পিকার কাঞ্চন বলেন যে অন্যকে জয় করতে পারলে আপনি জয় হবেন। আমারও সেম একই কথা, যে আপনি অন্যকে যদি জয় করতে পারেন তাহলে আপনি অবশ্যই জয় হবেন। সবাই সুখী হবেন। 2026 সাল আপনার জীবনে একটা সুন্দর বছর হবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বছরের প্রথমে একটা পরিকল্পনা করুন, আপনি এই বছরে কি কি চান সুন্দর করে ডায়েরিতে লিখুন। ডায়েরিতে লিখে তারপরে একটা একটা করে সেই লক্ষ্য পূরণের জন্য ধীর স্থিরভাবে আস্তে আস্তে অগ্রসর হন। দেখেন, জগতে আপনার ভবিষ্যৎ জীবনে কি কি লাগে। ধরেন আপনার এখন ছাত্র জীবন, ছাত্র জীবনের পরে আপনার বাবা মা হবেন, বাবা মা হলে কত টাকা লাগবে, তারপরে আপনার বাচ্চা তাদের মানুষ করার জন্য কত টাকা লাগবে, আপনি কয়েকজন বাচ্চা কাচ্চা চান, সবগুলো একটা পরিকল্পনা করে আপনার লাইফে কত লাখ টাকা লাগতে পারে অথবা কত কোটি টাকা লাগতে পারে সেটা আপনাকে নির্ধারণ করুন। সেটা নির্ধারণ করে সেটা অ্যাচিভ করার জন্য এখন থেকে পরিকল্পনা করতে থাকুন। আসলে অর্থই হলো জগতের সব কিছু। দেখেন, মীর মোশাররফ সাহেব তার কারবালা এই বইটাতে লিখছে যে কারবালা তো আসলে একটা আমাদের জন্য খুবই কষ্টকর অধ্যায়। এখানে উনি লিখছে যে জগতে হলো টাকাকে অনেকে তুচ্ছ বলে থাকে, কিন্তু আসলে টাকায় জগতের সব, জগৎ টাকায় খেলা। উনি বলছেন, বলতো স্ত্রীর মতো অকৃত্রিম ভালোবাসা কজন বাসে, সেই ভালোবাসা পাওয়া দুর্লভ হয়ে যায় যদি টাকা নামের বস্তু তোমার কাছে না থাকে। টাকা না থাকলে জগতে কেউ চেনে না।
কেউ তারে মান্য করতে চায় না। তাহলে আপনার জীবনে কত টাকা লাগবে সেটা আপনি আজকেই নির্ধারণ করে ফেলুন। দেখা যাচ্ছে 15 কোটি, 10 কোটি না 12 কোটি, কত টাকা আপনার দরকার সব নির্ধারণ করে নেন। এই 2026 সালে যদি পরামর্শ অনুযায়ী আপনার লক্ষ্য নির্ধারণ করতে পারেন, আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। সবাই লক্ষ্য স্থির করে কর্ম শুরু করুন, আশা করি সফল হবেন ইনশাআল্লাহ।